আমরা জয়যুক্ত করতে পারি, বেগম জিয়ার মার্কাকে আমরা এই কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই আশা লক্ষ্যে আমরা কাজ শুরু করব। আজকে আমরা এখানে আমাদের সাধারণত পরিচিতি সভা, অনেকদিন গত সতেরোটা বছর আমরা কেউ এইভাবে বসতে পারি নাই, সেই সুবাদে আজকে পরিচিতি সভাটা শুরু করতে যাচ্ছি। আমরা এখানে আমি আগেই বলে দিচ্ছি, আমি উপদেষ্টা মণ্ডলীদের নাম বলে দিচ্ছি। আমাদের এখানে আমরা যে কেন্দ্র কমিটি করেছি, এই কেন্দ্র কমিটিতে আমাদের উপদেষ্টা হিসেবে আছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন মুরব্বী, এই ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমাদের সাফি মেম্বার, উনি আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। তার পাশাপাশি আছেন আমাদের আলমগীর নাসির সাবু ভাই, যিনি অল্প কিছুদিন আগে আমাদের বেগমগঞ্জ উপজেলা বিএনপির সদস্য নির্বাচিত হয়েছেন এবং এই ইউনিয়নে চেয়ারম্যান প্রার্থী ছিলেন। তো আমরা আমাদের সাবু ভাইকে আমাদের উপদেষ্টা হিসেবে রেখেছি। আমাদের এখানে উপদেষ্টা হিসেবে ছিলেন আমাদের আরেকজন নবনির্বাচিত বেগমগঞ্জ উপজেলার আহ্বায়ক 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 কমিটির সদস্য আব্দুল্লাহ আল ফারুক ভাই, ভাইও পথে আছে, আসতেছে। আমাদের আরেকজন উপদেষ্টা আছেন আমাদের সাবেক এই ওয়ার্ডের যিনি দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন এই ওয়ার্ডে, আমি যার মাধ্যমে রাজনীতি আমার হাতে করি, আমার শ্রদ্ধাভাজন আঙ্কেল বেলাল আঙ্কেল, উনি ওনার কাজের কারণে আসতে পারে নাই, আসবে, উনি আমাদের উপদেষ্টা হিসাবে আছেন। আমাদের আরেকজন উপদেষ্টা আছেন আমাদের সাবেক এই জিয়া শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি আমাদের রুহুল আমিন কাকা, উনিও অসুস্থতার কারণে আসতে পারে নাই, আমাকে বলছে বাবা তোমরা করো। আর আমাদের এখানে উপদেষ্টা আছে আমাদের মন্নান কাকা, উনি আমাদের উপদেষ্টা হিসাবে আছেন। পাশাপাশি আমাদের বসুরহাটের ওই দিক থেকে আরেকজন উপদেষ্টা আছেন কিরণ ভাই এবং পলাশ ভাই। এই হলো আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আর এইখানে আমাদেরকে আমাকে আহ্বায়ক করা হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন, আমি আহ্বায়ক না, আমি এই কমিটিটা টোটালি আমার কাছে কিছু না, আমরা এখানে যারা আছি সবাই আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক। এখানে আমি কারো নাম ব্যক্তিগতভাবে বলতে চাই না, একবার ওই যে শেষে যিনি দাঁড়ায় আছেন উনিও যুগ্ম আহ্বায়ক বা আহ্বায়ক, আর এখানে যিনি আমি আছি আমিও আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক। এই ক্ষেত্রে আমি শুধু সভা পরিচালনার ক্ষেত্রে বা কিছু করার জন্য, কাজ করার জন্য একজনকে দেয়, সেই সময় আমাকে দিছে। আমি আপনাদের সাথী, বন্ধু, সহযোদ্ধা হিসাবে কাজ করব, সেই কাজ করার লক্ষ্যে আপনাদের সাথে আসি। আমি এখানে অনেকে এই যে সারি যারা আছেন, এখানে আমার এই আঙ্কেল আছেন, এই যে নানা ভাই আছেন, এই যে আমাদের যারা আছেন, ওনাদের যোগ্যতার কাছে আমার যোগ্যতার মাপকাঠি অনেক ছোট। আপনারা আমাদেরকে আমাকে মনে করছেন আহ্বায়ক, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু এটা আমার কাছে কোনো বড় কিছু না। আমরা শুধু ধানের শীষের পক্ষে কাজ করব এবং কিভাবে পরামর্শ দিলে আমরা আগামী দিনে এই ধানের শীষটাকে জিতাইতে পারবো, আমাদের কারো কোনো ব্যক্তিগত কোনো পরামর্শ থাকলে আপনারা দিবেন। এখানে আমার বন্ধু আছে সাবেক এই ওয়ার্ড ছাত্র দলের প্রেসিডেন্ট, ও নোট করবে, আমরা ওই নোটগুলোর সামনে রেখে আগামী দিনে আমাদের কার্যক্রম করব। এইখানে আমি আমাদের আজকের সভা পরিচালনা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের সকলের মুরব্বী, আমার রাজনৈতিক শিক্ষক জনাব আক্তার ভাইকে।